সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছি সারিবদ্ধভাবে বেশ কিছু মোটা তাজা কর্ণোপযোগী শুকনো হাড্ডিসার। আর এই যে ওপাশে আমরা কিন্তু বেশ কিছু দেখছি বাধা আছে, ওগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে লোড হবে। আর এই সব গরুগুলো কালেকশন আমাদের আতার ভাইয়ের। আতার ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, ওয়ালাইকুম।
আচ্ছা,
হ্যালো,
তাহলে গরু আছে কয়টা আর যাচ্ছে কয়টা বলেন?
গরু আছে 25টা।
25টা। মানে দেখাবেন কয়টা আজকে?
হ্যাঁ, আজকে 13টা লোড হবে।
13টা লোড হবে আর
হ্যাঁ, 13টা যাচ্ছে। আর 10টা প্যাকেজ দেবো, 2টা স্টকে থাকবে।
10টা এগুলো হচ্ছে একটা প্যাকেজ বিক্রির জন্য।
হ্যাঁ, বিক্রির জন্য এই 10টা।
আচ্ছা, এই 10টা। আচ্ছা, আমরা লোড যেগুলো হবে সেগুলো একটু এক নজরে দেখে নেই। আচ্ছা, কোনগুলা কোনগুলা?
এগুলো
এগুলা গত প্যাকেজটা, গত প্যাকেজে কয়টা ছিল?
গত 13 তারিখের প্যাকেজ 10টা।
10টা।
ওরা
আর এখানে একটা 3টা, এগুলো যাচ্ছে নাকি?
এগুলো যাচ্ছে।
এটা 4 নাম্বার, এটা 5, 6, এটা 7। তাহলে গাড়িতে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে এখানে একটা আছে,
হ্যাঁ, এটা 8, 9, 10, 11, 12।
এই একটা
আচ্ছা, এগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে যান। 12টা, আর এখানে একটা 13টা। এ 13টা যাবে কোথায়?
টাঙ্গাইল, কালীগঞ্জ থানা, টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, তাহলে 13টা। গত প্যাকেজ ছিল 10টা আর 3টা এক্সট্রা দিছেন।
10টা, ও 3টা আসছে। হ্যাঁ,
আচ্ছা, আসে নাই যিনি কিনেছে?
না উনি আসেন না
উনি আসে নাই। লেনদেন কিভাবে করলেন?
ব্যাংকে
ব্যাংকে সব লেনদেন হয়ে গেছে। আচ্ছা, এখন শুধু চলে যাচ্ছে।
চলে।
আচ্ছা, আর দেখাবেন 10টা।
10টা,
10টা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর, 6 দাঁত বয়স, 6 দাঁত।
প্রথম নাম্বার, 6 দাঁত বয়স।
এই চাম 6 দাঁত, আলাদা তোলা দেখেন, বাচ্চার প্রতিটা কনসেপ্ট করে দিতে পারে।
হ্যাঁ, প্রত্যেকটা কনসেপ্ট করা যাবে।
এই দেখেন চামটা দেখেন, এই শিং দেখেন, সব কিছু আছে।
হ্যাঁ
এই তোলাটা দেখেন, তোলা দিয়ে এখনো দুধ ছেঁকলে 1.5 কেজি দুধ ছেঁকলে দেখেন 1.5 কেজি।
হ্যাঁ, এখনো দুধ ছাকলে দুধ ছাকা যাবে। প্রথম নাম্বার এটা, বয়স 6 দাঁত বয়স।
বছর 6 দাঁত এটা।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
এটা এটা জোয়ান, এই দেখেন, এটাও দেখেন জোয়ান হচ্ছে 6 দাঁত থেকে।
হ্যাঁ, জোয়ান হচ্ছে, বডি আছে ভালো।
তোলাটা দেখেন, গরু বডি কি বডি আছে ভালো, কিন্তু মুন্ডি কিন্তু দুধা লেগে,
সিরিয়াল 2 নাম্বার, 2 দাঁত বয়স।
না এটা জোয়ান হচ্ছে 6 দাঁত।
ও জোয়ান, জোয়ান। এগুলো থেকে বাচ্চা নেওয়া যাবে আতর ভাই?
বাচ্চা প্রতিটা বাচ্চা নেওয়া যাবে, প্রতিটা বাচ্চা, প্রতিটা বাচ্চা।
প্রত্যেকটা বাচ্চা নেওয়া যাবে। আচ্ছা, এই যে এখানে আমরা লোম দেখছি নাই।
এগুলো জীবনে ওরা গোসল কি ধোয়া কি কিছু করে না। আমি এসে এই গোবরগুলো ধোয়ালাম, উল্টা হ্যাঁ, নতুন করে পশমকে যাবে।
আচ্ছা, গোবরগুলো ধুইলেন, ওইটা আবার নতুন করে মানে পশম গজাবে। আর এটা 3, এটা 6 দাঁত, সুস্থ সবল।
ঠিক, এটা 6 দাঁত ভাই। সুস্থ তো অবশ্যই, এই যে গাড়িতে লাগে সুস্থ অবশ্যই।
হ্যাঁ, এটা কি গাড়িতে লাগেই হচ্ছে, দাগটা উঠছে?
দেখেন এটা গাড়িতে লাগিয়েছে, গাড়িতে চাপ পড়ছে,
3 নাম্বার এটা, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মাল, দেখে নেবে, সব কিছু দেখে নেবে।
হ্যাঁ, সব কিছু দেখে নিয়ে যাবে।
দেখেন এই তোলাটা দেখেন,
সরাই দেন, এইদিকে সরাই দেন। হ্যাঁ, 3 নাম্বার এটা।
গরুগুলো আজকে ডবল বডি সব রং কালার।
ডবল বডি গরু, সব লম্বা গরু।
আচ্ছা, তার পাশে এটা 4, এটা 4 দাঁত থেকে 6 দাঁত।
4, এটা 4 দাঁত থেকে 6 দাঁত।
আচ্ছা, 4 নাম্বার এটা, এটা 5 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এটা বললেন 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে বয়স।
6 দাঁত এটা, হ্যাঁ 6 দাঁত হয়েছে। শিং মাথা গেটার দেখেন, সব তো ঠিক আছে।
সিং মাথা গেট আপ সব ঠিকঠাক আছে। আচ্ছা, 4 নাম্বার দেখলাম আমরা, এটা হচ্ছে 5 নাম্বার,
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, জোয়ান হচ্ছে।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। আচ্ছা, 5 নাম্বারটা দেখি। এগুলো তো প্রত্যেকটা বাচ্চাও নেওয়া যাবে না?
প্রতিটা বাচ্চা নয়, প্রতিটা এটা চাম দেখেন, শিং দেখেন, গরু লম্বা দেখেন, এই যে আড়াটা দেখেন, সব কিছু দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই ঠিকঠাক আছে, সব নিখুঁত মানের।
নিখুঁত না।
সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার, দেশাল জাতের।
দেখেন 6 দাঁত
আর এটা 6 নাম্বার, 6 দাঁত, 6 দাঁত সিরিয়ালের 6 নাম্বার, দেশি না, দেশাল জাতের, একেবারে নিখুঁত মানের,
দেশি নিখুঁত, সব কিছু দেখে নিয়ে যাবে, কান টান শিং টিং মাথা সব কিছু দেখে নিয়ে।
সব কিছু দেখে নিয়ে যাবে। এটা হচ্ছে 6 নাম্বার। আচ্ছা, তার পাশে এটা 7 নাম্বার, এটা 6 দাঁত, সিরিয়ালের 7, দেশাল জাতের, নিখুঁত মানের না,
এটা 6 দাঁত ভাই, এটাও 6 দাঁত। দেশাল নিখুঁত, গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন, সবাই দেখেন।
গরু লম্বা আছে, ভালো আছে। সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশাল জাতের। আর এটা 8,
এটা জোয়ান হচ্ছে কেবল গরু, কিন্তু
এটা জোয়ান হচ্ছে কেবল, গরু আছে ভালো না, সিরিয়ালের 8 নাম্বার। আচ্ছা, এটা 9 নাম্বার,
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত, সিরিয়ালের 9, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই।
এটা 9, আর এটা সর্বশেষ 10, এটা জোয়ান হচ্ছে।
এটা জোয়ান হচ্ছে ভাই,
তাহলে এই 10টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, এটা 10 নাম্বার, এটা বয়স, এটা জোয়ান হচ্ছে, সরে দিয়ে যাবে।
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, দেখে নিয়ে যাবে, প্রতিটা গরুর দাঁত দেখে নিয়ে যাবে,
আচ্ছা, এটা হচ্ছে 10। এটা গাব আছে নাকি ভাই?
বলা যায় না। ও কিনে হ্যাঁ, পেট বড় ওরা খিলাইছে বাংলা কিনে না।
পেটটা বড় দেখা যাচ্ছে যে। হ্যাঁ, 10, এটা 9, এটা 8, এটা 7, 7, এটা 6, 6, এটা 5, 5, এটা 4, 4, এটা 3, সরাই দেন, সরাই দেন, হ্যাঁ 3, এটা 2, 2, আর এটা প্রথম নাম্বার। আতর ভাই, তাহলে টোটাল গরু 10টা, 10টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
10টা প্যাকেজ
আচ্ছা, এই গরুগুলো বর্তমানে অ্যাভারেজে কতটুকু করে গোস্ত হতে পারে বলেন তো?
65-তে 70, আরো বেশি হবে আজকে গরু ভালো তো আরো বেশি হবে, তো আমি ধরবো না, 65-তে 70, 70 ধরছি,
65 হতে 70 কেজি ধরছেন। এটা চোখের আইডিয়া, এখান থেকে কিছুটা কম বেশি হবে, হেরফের হবে।
হতে পারে। হয়
আচ্ছা, এগুলো কতটুকু করে গোস্ত ধরানো যাবে?
এইগুলা গরু 3 মণ পর্যন্ত ধরা যাবে, 120 কেজি।
3 মণ, 3 মণ ধরানো যাবে?
ধরা যাবে।
সর্বনিম্ন কতটুকু?
সর্বনিম্ন 100 উপরে, উপরে 120।
100 কেজি, উপরে 120 এর মধ্যে ধরানো যাবে।
এই দেখেন, এটা তো 3 মণ এটা 3 মণ ওভার করে গরুগুলো
আচ্ছা, এখন এগুলো অ্যাভারেজ পার পিস রেট কত কি রেখেছেন বলেন?
42,200।
42,200।
200, হ্যাঁ
এখানে আলোচনা তো সুযোগ আছে নাকি?
আলো সোজা মোটর হালকা পাতলা চা খাওয়ানো এটাই আচ্ছা
মোটের উপর কিছুটা ছাড় টাড় দিবেন, সুযোগ টুযোগ কিছু দেবেন। কত?
200
42,200 টাকা রেট হচ্ছে পার পিস।
পিস।
আচ্ছা, এখন এগুলো চাইলে বাচ্চা নেওয়া যাবে, আবার মোটাতে যাও করা যাবে।
ফেটারিংও করতে পারবে।
আচ্ছা, অ্যাভারেজ বললেন 65 থেকে 70 কেজি আসতে পারে চোখের আইডিয়া।
70 বেশি হবে, কিন্তু আমি এটাই বললাম
হ্যাঁ, আর 100 থেকে 100 কেজি প্লাস মাইনাস গোস্ত ধরানো যাবে। রেট কত?
42,200।
42,200। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
0171 663 5424।
0171 663 5424। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই
আচ্ছা, এগুলো ছাড়া যদি কেউ আরও নিতে চায়, আরও আছে।
আরও আমার কাছে আরও আছে তো। আজকে 13টা যেমন লোড হচ্ছে, প্লাস 10টা দিলাম, আরও এক্সট্রা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এক্সট্রা আছে।
আচ্ছা
তো চলেন আমরা যেখানে লোড হচ্ছে ওখানে চলে যাই আবার। আতর ভাই, লোড কি কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, আর আছে, আর একটা লাইন আছে
আচ্ছা, তাহলে এগুলো কোথায় যাচ্ছে বললেন?
টাঙ্গাইল কালি।
টাঙ্গাইল।
হ্যাঁ
টাঙ্গাইল। উনি আসে নাই?
না, উনি আসেন
আচ্ছা, লেনদেন সব
ব্যাংকের মাধ্যমে।
তাহলে এগুলো সব যাবে টাঙ্গাইল। আচ্ছা, এই প্যাকেজটা কত দেওয়া ছিল ভাই?
13 তারিখে ছিল 41,700।
41,700।
হ্যাঁ
এখান থেকে কিছুটা ছাড়টা দিচ্ছেন নাকি?
হালকা
হালকা কিছুটা ছাড়টা দেওয়া হয়েছে। উঠান উঠান।
লম্বা আছে এটা।
কত ট্রাক ভাড়া কত হয়েছে টাঙ্গাইলের?
12,300।
12,300। এই তাহলে এই গাড়িতে লোড হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।